জি আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। আজকে হচ্ছে বুধবার, ইনশাআল্লাহ আপনারা যারা আসবেন এই প্রত্যেকটা ডিজাইন কিন্তু পেয়ে যাবেন। এবং আপনারা সবাই দেখতে পাচ্ছেন কি পরিমাণে স্টক নিয়ে চলে আসছি লাইভে। আপনারা সবাই জানেন যে Pathan Bazar-এর প্রোডাক্ট কিন্তু থাকে না, সো এখানে যে প্রোডাক্টগুলো দেখছেন এগুলোও কিন্তু থাকবে না যদি আপনারা লেট করে আসেন। যত দ্রুত সম্ভব আপনারা চলে আসবেন আমাদের শপে। আজকে কিন্তু আমরা নিয়ে আসছি একেবারে ফ্যাক্টরি থেকে একেবারে নতুন প্রোডাক্ট এবং ফ্যাক্টরি প্রাইজে ইনশাল্লাহ দিয়ে দিব, ফ্যাক্টরি প্রাইজে ইনশাল্লাহ দিয়ে দিব। এখানে হিউজ থেকে হিউজ কালেকশন। সবাই হচ্ছে লাইভে আগে জয়েন হই, তারপর আমরা এক এক করে দেখাবো। এত পরিমাণে প্রোডাক্ট আছে, আপনারা সবাই আগে একটু লাইভে জয়েন হয়ে যান। সবাই সবাই আমরা লাইভে জয়েন হয়ে যাব, লাইভটা শেয়ার করে দিব। আমরা যে যেখান থেকে আজকে লাইভগুলো দেখছি সবাই লাইভে জয়েন হয়ে যায়। এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজার লিফটে ফাইভ। প্রত্যেকটা ড্রেস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একেবারে pure cotton, hundred percent digital print. Price হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই গ্রেড জমজম সুইস লোনই কিন্তু আপনারা পাচ্ছেন। এই গ্রেড জমজম সুইস লোন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আমাদের কাছে আপনারা পাচ্ছেন। সো আমরা সবাই একটু লাইভে জয়েন হবো এবং কমেন্টস করবো যে আমার কথা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা, সবকিছু কি ঠিকঠাক আছে কিনা। সবাই একটু কমেন্টস করি আমরা সবাই যারা যারা আছি সবাই একটু কমেন্টস করবো। এবং মাশাআল্লাহ একেবারে নতুন একটি প্রোডাক্ট চলে আসছে আমাদের, এবং এটার কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটিটা এতটা সুন্দর, এতটা সুন্দর বলার বাহিরে। এবং দেখেন এটার মধ্যে কিন্তু জলসাপ দেওয়া রয়েছে, এই ফেব্রিক্সটার মধ্যে জলসাপ আছে, ঠিক আছে? মানে কোয়ালিটি নিয়ে কোনো আপোষ ভাই হবে না Pathan Bazar-এ। Hundred percent quality full dress এবং হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে সব থেকে রিজনেবল প্রাইসে আমাদের কাছে পাবেন। এই জমজম সুইস লোনের ব্যাক পোর্শন এবং এটা হচ্ছে আপনার হাতার হাতার অংশটুকু। এই প্রোডাক্ট এত কমে কোনোভাবেই সম্ভব না যেটা আমরা দিচ্ছি ইনশাআল্লাহ। এবং দেখেন তো কালারটা কি সুন্দর পরিমাণে আপনার হচ্ছে এটার মধ্যে যে ডিজাইনটা আছে, এটা ফুল বডিটার ডিজাইনটা দেখেন, এটা গলার ডিজাইনটা দেখেন, মানে মাশাআল্লাহ এক কথা হচ্ছে super hit, super hit colour, super hit design. এত কম প্রাইসে আমরা দিব বলার বাহিরে, বলার বাহিরে হচ্ছে এটার প্রাইস আমরা দিব ইনশাআল্লাহ। তো সবাই হচ্ছে লাইভে জয়েন হবো, লাইভটা শেয়ার করব। যারা আসতে চান সরাসরি চলে আসবেন। অন্যটা ধরো একটু আগে, একটু অন্যটা দেখা আপুদেরকে দেখেন। ছয়শো পঞ্চাশ টাকায় এই গ্রেডের জমজম, সাথে এরকম সুন্দর একটি ড্রেস এবং দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা এত সুন্দর, এত সুন্দর কালার এবং ডিজাইন বলার বাহিরে। একেবারে পাঁচ হাত নামাজে ওড়না, পাঁচ হাত নামাজে ওড়না, একটা সুন্নত ওড়না। আমার মা বোনেরা যারা আছেন, যারা হচ্ছে ওড়নাটা বেশি বেশি লাইক করে, তাদের জন্য কিন্তু এই চমৎকার দোপাট্টাটা অনেক বড়, মানে অনেক বড় দোপাট্টাটা, অনেক বড়। এবং প্রাইসটাও তো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা। আর যাই হোক, এরকম সুন্দর ইউনিক জমজম সুইস লোন এই গ্রেডটাই কিন্তু, এই গ্রেড জমজম সুইস লোন কোনোভাবেই হয় না, কোনোভাবেই এই প্রোডাক্টটা এতটা কম প্রাইসে হয় না যেটা আমরা দিচ্ছি, যেটা আমরা দিচ্ছি।
যার যেখান থেকে লাগবে, যত দ্রুত লাগবে, আমি বলবো যে আপনারা নিয়ে নেবেন। যত দ্রুত লাগবে, যত দ্রুত যত দ্রুত লাগবে নিয়ে নেবেন। যারা আসতে চান সরাসরি শপে চলে আসবেন, যারা আসতে চান সরাসরি শপে চলে আসবেন। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। আমাদের মেইন ব্রাঞ্চে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে মাশাআল্লাহ। এই যে দেখেন নতুন আরেকটি colour, oh my god, just একটু কালারটা দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক এই কালার এবং ডিজাইনটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা কালার ব্যাকপার্টটা দেখিয়ে দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মানে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এরকম সুন্দর ইউনিক কালেকশন। দেখেন কাপড় বলেন, ফেব্রিক্স বলেন, আপনারা চেক করে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট চেক করে তারপরে নেবেন, ঠিক আছে? সবাই একটু কমেন্টস করি, সবাই বেশি বেশি করে কমেন্টস করি। আমি দুইটা নিয়েছি, খুব ভালো, thank you so much. সবাই আমরা একটু কমেন্টস করি এবং লাইভগুলো শেয়ার করি। যারা আসতে চান আপনারা সরাসরি আমাদের শপে চলে আসুন, যারা আসতে চান সরাসরি শপে চলে আসুন। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। আপনারা দ্রুত শপে চলে আসুন, শপে এসে দেখে তারপর হচ্ছে প্রোডাক্টগুলো নিন। এই যে দেখেন তো ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা অনেক বড়, অনেক বড় ওড়নাটা। মাত্র প্রাইস হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। এই গ্রেড জমজম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা রয়েছে। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। দেখেন একটু কালারটা একটু দেখেন, ডিজাইনটা একটু দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে দেখেন ওড়নাটা, সারা বাংলাদেশের, সারা বাংলাদেশের যার যেখান থেকে লাগবে, সারা বাংলাদেশের যার যেখান থেকে লাগবে অবশ্যই নিতে পারবেন। সারা বাংলাদেশের যার যেখান থেকে লাগবে অবশ্যই নিতে পারবেন। এবং যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন, আমাদের শপে এসে ড্রেসগুলো দেখে তারপর হচ্ছে নিতে পারবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ। রঙের গ্যারান্টি কি? অবশ্যই আপনারা প্রোডাক্ট দেখে তারপর নেবেন। রং উঠবে, এগুলো রং উঠবে না, এগুলো পরীক্ষিত প্রোডাক্ট। দেখেন এরকম কোনো কমপ্লেন আমরা এই পর্যন্ত পাইনি যে প্রোডাক্টের রং উঠে গিয়েছে বা এরকম, বা এরকম কোনো কথা আমরা এই পর্যন্ত শুনি নাই বা কেউ আমাদেরকে, ঠিক আছে, প্রোডাক্ট দেখে তারপরে প্রোডাক্ট নেবেন। দেখেন কালারগুলো দেখেন, ওই যে ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি বলে যে রং উঠে যাবে এই সে ওরকম প্রোডাক্ট Pathan Bazar সেল করে না। ব্যাকপার্টটা দেখাও ভাইদেরকে, একটু ব্যাকপার্টটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু, মাশাআল্লাহ, যেমন কালার তেমন ডিজাইন। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, প্রাইস মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। তো যার যার লাগবে, যেই প্রোডাক্টটা লাগবে অবশ্যই নিয়ে নিন, যেই প্রোডাক্টটা লাগবে অবশ্যই নিয়ে নিন।
ছুরি নাই বাবা।
যারা আসতে চান সরাসরি চলে আসুন, যারা আসতে চান সরাসরি চলে আসুন Pathan Bazar main branch, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে। এরকম সুন্দর ইউনিক কালেকশন এতটা কম প্রাইসে কোনোভাবে সম্ভব না। দেখেন জাস্ট একটু কালারগুলো দেখেন, মানে এত সুন্দর, এত সুন্দর প্রত্যেকটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে আমরা দ্রুত নিয়ে নিব।
প্রত্যেকটা কালার এক এক করে দেখাবো, যার যেটা ভালো লাগে দ্রুত নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সুপার এ গ্রেড ভাই। এগুলো চেক করে আপনারা নেবেন। সারা বাংলাদেশে আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিচ্ছি। বাংলাদেশের যেই কোনো পজিশন থেকে নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। বাংলাদেশের যেই কোনো পজিশন থেকে নিতে পারবেন মাত্র ছয়শত পঞ্চাশ টাকা দিয়ে। এই গ্রেড জমজম সুইস লোন আপনাদের সবার প্রিয় কালেকশন। আমাদের আজকের এই জমজম সুইস লোন আমরাই একমাত্র প্রতিষ্ঠান যারা আপনাদেরকে এতটা কমে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। তো কেউ মিস করবেন না, যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। যারা আসতে চাচ্ছেন আমাদের শপে আপনারা সরাসরি চলে আসবেন। আপনারা ড্রেস দেখে নেবেন ভাই, মার্কেটের সাথে মিলাবেন না, মার্কেটের সাথে মিলাবেন না প্রোডাক্ট। প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট ভালো লাগলে রিসিভ করবেন, আমাদের তো অপশন আছে। প্রোডাক্ট ভালো না লাগলে রিসিভ করবেন না, রিটার্ন করে দিবেন। ভাই পিছনে ইট কালারটা দেখান, সবগুলো কালারই দেখাবো, একটু ধৈর্য ধরে থাকুন, সবগুলো কালারই দেখাবো।
এটা ইট কালার, এদিকে পিছনে কালার হয়ে যাও।
দেখেন এই যে দেখেন, আপনি যেটা দেখছেন ওইটাই কালারটা, এটা এটা হচ্ছে আপনার গলার ভাঁজটা ছিল তো এই জন্য কালারটা অন্যরকম মনে হয়েছে। এই যে দেখেন ফুল ড্রেসটা আমরা দেখাই, ওড়নাটা সহ দেখাই। মাশাআল্লাহ এত সুন্দর কালার, মাশাআল্লাহ কালারটা দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ভাই অনলাইনে কিভাবে পাবো? অনলাইনে নিতে হলে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিবেন এবং যারা আসতে চান সরাসরি চলে আসবেন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের ফাইভে আমাদের শোরুমে চলে আসুন এবং আপনি আপনার পছন্দের ড্রেসগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলুন। দেখেন কালারগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। দেখেন এগুলো কিন্তু super hit product, super hit product, এগুলো সুপার হিট প্রোডাক্ট, এগুলো হচ্ছে সুপার হিট প্রোডাক্ট। যেটা ভাল লাগবে ঠিক সেটাই পাবেন। এই যে দেখেন, যেটা ভাল লাগবে সেটাই পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এই গ্রেড জমজম সুইস লোন আমাদের মেন ব্রাঞ্চে আসলে এগুলো পাবেন, আমাদের মেন ব্রাঞ্চে আসলেই পাবেন। যে এগুলো প্রত্যেকটা আমরা ছবি আপলোড করে দিব, প্রত্যেকটা পিকচার আপলোড করে দিব,
সাভারের বাইরের মাল কয়টা? ভিডিও শেষ হওয়ার আগে মোবাইলটা নিয়ে যে বাইরে মাল আছে সাভারের, আমি আলাদা করে দেবো।
প্রত্যেকটা পিকচার আপলোড করে দিব, প্রত্যেকটা পিকচার আপনারা প্রত্যেকটা পিকচার দেখে, আমাদের লাইভ দেখে, আমাদের ভিডিও দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আলাদা
ছয়শো পঞ্চাশ টাকায় এই গ্রেড জমজম বাজারের সব থেকে সব থেকে ট্রেন্ডিং প্রোডাক্ট এগুলো, বাজারের সব থেকে ট্রেন্ডিং প্রোডাক্ট। এত কম এত সুন্দর ড্রেস, চিন্তার বাহিরে, চিন্তার বাইরে ভাই, চিন্তার বাইরে, এগুলো কেউ দিতে পারবে না। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সবাই লাইভগুলো শেয়ার করে দিই আমরা, ঠিক আছে?
আমি নিয়েছি, এত ভালো কোয়ালিটি এত কমে অন্য কোথাও পাওয়া যাবে না। Thank you so much আপু। অবশ্যই আমরা যে প্রাইজে দিচ্ছি ইনশাআল্লাহ এই প্রাইজে তো পাবেনই না, এবং এই কোয়ালিটি তো চিন্তা করা যায় না। দেখেন
সাইনবোর্ডটা ইয়া এই যে ফ্যাক্টরিতে এটা ঢুকছে এখন
কালারগুলো দেখেন, এগুলো হচ্ছে সাড়ে সাতশো আটশো সাড়ে আটশো টাকার কোয়ালিটি সম্পূর্ণ ওইরকম ড্রেস, যেগুলো অনায়াসে আমরা হোলসেলাররাই সেল করতে পারি সাড়ে সাতশো আটশো করে। সেখানে আমরা শুধুমাত্র আপনাদেরকে দিয়ে দিচ্ছি একটা চমৎকার অফারে, যে অফারটা কেউ মিস করতে চায় না। আমি বলবো যে এগুলো কেউ মিস করবেন না, এগুলো মিস করা ঠিক হবে না। এত কমে এত সুন্দর ড্রেস কেউ দিবে না। মাত্র ছশো পঞ্চাশ টাকায় এ গ্রেড জমজম সুইস লোন, বাজারের সব থেকে ট্রেন্ডিং, সব থেকে আকর্ষণীয় কালেকশন, যেটা আমাদের কাছে আপনারা পাচ্ছেন সিক্স ফিফটি করে।
আম্মু চায় তিন
আমাদের মেন ব্রাঞ্চ মিরপুর, গুলশান, সাভার, উত্তরা। আমাদের হচ্ছে ময়মনসিংহ, আমাদের বগুড়া, আমাদের রানার্স প্লাজার বগুড়া রানার্স প্লাজার হচ্ছে ঠিক দ্বিতীয় তলায় শোরুম। আমাদের থিম প্লাজার ঠিক হচ্ছে দ্বিতীয় তলায় শোরুম। আমাদের রংপুর জেলা পরিষদ মার্কেটের দ্বিতীয় তলায় শোরুম। আমাদের হচ্ছে আপনার রাজশাহীতে আমাদের যে আউটলেটটা আছে সম্পূর্ণ খোলা রয়েছে, শুধু রোববারে বন্ধ থাকে, বাকি দিন খোলা। আমাদের বগুড়ার যে আউটলেটটা আছে আপনার রানার্স প্লাজার দ্বিতীয় তলায়, আপনার সাঁইত্রিশ বা বিয়াল্লিশ নম্বর শোরুম, আপনারা চলে যাবেন। এবং হচ্ছে আমাদের ময়মনসিংহ গাঙ্গিনার পার্ক কাজী টাওয়ারের তৃতীয় তলায় আমাদের showroom, Savar bus stand আর স্টার নিচতলায় একচল্লিশ বিয়াল্লিশ এবং তেতাল্লিশ নম্বর শোরুমটা হচ্ছে আমাদের।
সাবার কো।
ইনশাআল্লাহ আপনারা যে কোনো ব্রাঞ্চে যেতে পারেন এবং যে কোনো ব্রাঞ্চে গিয়েই এই সুন্দর ড্রেসগুলো নিতে পারেন। এত কম প্রাইসে এত সুন্দর ড্রেস কেউ দিবে না মাশাআল্লাহ। কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনের প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে সুপার ডুপার প্রাইসে মাশাআল্লাহ। এই যে দেখেন, দেখুন ভাই, দেখেন কালারটা একটু দেখেন মাশাআল্লাহ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই। এগুলো চিন্তা করা যায় না যে এত কম প্রাইস, এত কম প্রাইস এগুলো চিন্তা করা যায় না, চিন্তা করা যায় না। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন, যারা যারা আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন। ঢাকার বাইরে যারা আছেন ইমো হোয়াটসঅ্যাপে নিয়ে নেবেন। আমাদের পেজে যারা স্ক্রিনশট পাঠাতে চান পেজে স্ক্রিনশট পাঠাবেন। সত্তর Haji mansion, Tedibazar main road, Chattogram branch, Sylhet Zindabazar Meher মার্কেটের অপোজিটে অ্যালার্ম শোরুমের চারতলা আমাদের শোরুম। আমাদের খুলনা কেডিএ নিউ মার্কেটের হচ্ছে ডান সাইডে তিন নম্বর গেটের ডান সাইডে আমাদের ব্রাঞ্চ। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা রয়েছে এবং প্রত্যেকটা ব্রাঞ্চে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। জি, ছোটো ছোটো পেজে এগুলো সাড়ে নশো করে।